দুনিয়া কেমনে ছাড়ছে সাহাবায়ে কেরাম খেয়াল করেন। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। ওদের কিছু মন্দা, অর্থনৈতিক মন্দা চলতেছিল, ওইটা নিয়ে কথা বলতে আসছে, অভিযোগ অভিযোগ। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বলেন, তাইলে তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লম্বা লিস্ট দাও, একটা লিস্ট দাও, লম্বা না, একটা লিস্ট দাও, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা চিন্তা করলেন, লিস্ট সুযোগ যেহেতু পাইছি, লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিছেন, ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাইয়েদনা ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় আছেন। কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আল্লাহু আকবার বলেন। এটাও কি সম্ভব? সম্ভব, যেহেতু নবীর ছাত্র এরা, নবী আলাইহিস সালামের ছাত্র এরা, পরীক্ষিত মানুষ, পরীক্ষা নিছেন কে? সাইয়েদনা ওমর এই কথার উপর এতটা খুশি হইছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত কত? 1000 কি বুঝেননি কিছু? কত জানেননি? হানাফি মাযহাব মতে এক স্বর্ণ মুদ্রা বাণী হচ্ছে 3.2 গ্রাম, 3.2 গ্রাম। সেই হিসাব করলে 1000 প্রায় 350 ভরির মতন হয়। তো 1 লাখ টাকা করে ভরি হইলেও তো 3.5 কোটি টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, 1 লাখ করে নাই, বেড়ি গো কপাল খুলছে, দাম হয়ে গেছে প্রায় 1.5 লাখ। সুবহানাল্লাহ। দূত যখন এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে হযরত সাঈদের কাছে পেশ করছে, আল্লাহ, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন? প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন, আপনারা কি পড়তেন জানি না। আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি পাইতাম রে ভাই, ঘরের ভিতরে যায় যে কড়া লাভ দিতাম আল্লাহ জানে, খুশি আলহামদুলিল্লাহ পড়তে পড়তে, বিশ্বাস না হইলে দিয়ে দেন না। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন কথা কন না। বউ তো ইন্নালিল্লাহ বলার ঢং ডরাই গেছে, এমন ভাবে ইন্নালিল্লাহ পড়ছে। কাহারে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসে, আল্লাহই জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা ওমর ইবনুল খাত্তাব, আরে কি ব্যাপার, হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছেন? এইভাবে ইন্নালিল্লাহ বললেন যে। হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তা না, তার চেয়েও মারাত্মক। বউ কারে কই কি? আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেছে? না না, ঘটনা তার চেয়েও মারাত্মক। বউ কয়, বুঝছি আর কিছু হয়ে গেছে খবর, মানে আমার জামাইয়ের কল্লাটা নিতেই পাঠাইছে, এর চেয়ে মারাত্মক ঘটনা আর কি হবে? আরে বলেন না কেন ইন্নালিল্লাহ পড়ছেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাঈদ যে জবাবটা দিছেন দোস্ত, কিয়ামত পর্যন্ত একজন মানুষ যদি চায় দুনিয়া বিমুখ হবে, এই জবাবটারে সাইনবোর্ড বানায়া সামনে রাইখা চললেই তার জন্য যথেষ্ট। তিনি কি বলেন? উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্যে। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলাইয়া দিবা। কি বুঝলেন কর? শাসকের মধ্যে যদি দিনদারি থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে দিনদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। আরে কথা কন না ঠিক কিনা? হ্যাঁ, বেগম পাড়ায় এই ঠিক কথা কইছে। হযরত ওমর যখন, হযরত সাঈদ যখন বললেন সব দিয়া দাও, কারে বলছেন? বউরে। বউরে কারে? বউ তো আর আমাদের বউ না রে ভাই, সাহাবীর বউ। আমাদের বউ যদি হইতো, আচ্ছা আপনাকে বউ না, আপনাকে বউ বালা, আমারটার উপরে দিয়া যাক, সামনে নাই। আমার বউর যদি কইতাম সব দিয়া লাও, একটা বেসকি যে মাল লইলে আমারে সব দিয়া লাইব, বুজুর্গি দেখায়।
বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আমার দিয়ে ঘরের কাম সাজি শাড়ি, আপনারটা দান করে দেন, বহুত সওয়াব হইব। কিন্তু বউ তো কার বউ? পোলাবেন কথা কয় না, কার বউ? দুধ কয় সারছে, এরা মানুষের কাতারে পড়ে না। চলে গেছে মদিনায়। যায় হযরত ওমরের শোনানোর পর হযরত ওমর এত খুশি হয়েছেন, সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। বিষয়টা এত সোজা না, বাংলাদেশে চাইলে আশেপাশে আসি চট করে ঢুকে যাব, বুঝেন না এই কথা? বলবেন আসে কি জন্যে? ও চট কইছে রে ক্যা, মতলবি মতলবি না, চট করে বলে ঢুকে যাবো গা। আমি সুবহানাল্লাহ, চট কইরা ঢুকেন না, চট পইরা ঢুকেন, না হলে কইলাম বলাবেন কালামানিককে বানাই লিব। কিরে কথা কস না তোরা? হ্যাঁ, আমরা চাই আপনি ঢুকা খামাখা আম করে জালেমের কাতারে নাম উড়াইয়া দিয়েন না, পোলাবেন কিন্তু ছাড়তো না, কয়ে রাখি আপনার পরামর্শ দিই, ঢুকেন ঢুকেন না, খামাখা বিপদ বাড়াইয়েন না। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে, চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন হারে? মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, জনগণ দেখতে পারে না, হয়নি আমার? হযরত ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, 6 মাস আগে বাংলাদেশে এই জায়গায় বইয়া যদি আপনাকে জিগাইতাম, এই আপনাকে নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, তা আপনারা কি করতেন? মাথাটা নিচের দিকে দিয়া বলতেন, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। ঠিক। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য এটা, জনগণ খোলা মনে স্বাধীনভাবে কথা বলতে পারতেন।
হযরত ওমর যখন জানতে চাইলেন কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়াও, ওই কোণা থেকে লাফ দিয়ে একজন দাঁড়ায় গেছে। আছে মানুষ হইল অভ্যাস, মানুষের অভ্যাস হইল অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনার ঘাটটা ব্যথা করতেছে, কতক্ষণ এমনি উপরের দিকে মাথাটা উড়ায় রেখে ঘাড় ব্যথা করতেছে, দেখবেন কি পাশে দিয়ে যারা যায় অধিকাংশই দাঁড়ায় দেখবো আপনি কি দেখতেছেন, কথা বলে না। একজন যখন দাঁড়াইছে সাথে সাথে আরো তিনজন দাঁড়ায় গেছে। ওমর কয়, কারবারটা কি, কারে দেখতে আসলাম, ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। ঠিক আছে অভিযোগ শুনি দেখি, বলেন এক নম্বর আপনার কি অভিযোগ? হায় আল্লাহ, কি ভয়ঙ্কর অভিযোগ। কয় কি জানেন, আমিরুল মুমিন কারে পাঠাইছেন, এই বেড়ায় তো মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আরে কথা কয় না। আমরা তো সপ্তাহে ছুটি কাটাই 2.5 দিন, আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে বলে একদিন। হযরত ওমর তো ধরছেন, সাঈদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? এ পোলা পাইন খেয়াল করো, আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর যিনি কি হওয়ার কথা ছিল সময়ের সেরা ধনী, বলেন সময়ের আসামির কাঠগড়ায় কেন মাসে একদিন অফিসে আসে না? সাহাবায়ে কেরাম কতটা দুনিয়া বিমুখ ছিলেন ওইটা বুঝাইতেছি, মনে আছে তো পিছনের গল্প? হযরত সাঈদ দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন না, একটা লুঙ্গির মতো করে পরা আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আরে মাসে অফিসে একদিন কেন আসো না এটা না কইবা? বলে আমিরুল মুমিনিন, এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আমার কাছে আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায় গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায় গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার না বেলা একটু উপরে উঠে যায়, আমি আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়, উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি একটু দেরি হয়। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি, দাঁড়াইছে শোনা তো লাগে। দেখেন আখিরাতের জন্য প্রস্তুতির কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম আখিরাতের প্রস্তুতি কিভাবে নিয়েছেন এবার দেখেন। 2 নম্বর জন বলেন আপনার কি সমস্যা? 2 নম্বর জন কি বলে শুনেন, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে না দিনে তো পাই, রাতে আর পাই না, কি ডিউটি লইছে হেরে রাতেও সময় দেওয়া লাগবে।
আল্লাহ, হযরত ওমর তো ধরছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, একান্ত ব্যাপার ছিল, কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে গেছি যেহেতু, না বলেও তো পারতেছি না। বলে কি, কেন তোমাকে মানুষ দিনে পায়, রাতে কেন পায় না? তা হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহ আহ কি জীবন তারা কাটায় গেছে। মালিকের জন্য আলাদা টাইম বরাদ্দ, এটা আমার মালিকের। অথচ আমরা সব কিছু চলে এক জায়গায় যাইয়া হাতে টাইম নাই, যখন মালিককে একটু টাইম দেওয়ার প্রসঙ্গ আসে হাতে সময় নাই। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, আমার সমাজ পায়, পরিবার পায়, ব্যবসা বাণিজ্য পায়। আহারে পায় না কেবল আমার মালিক। মালিকের টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না কি মনে হয়, গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে। না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। আহারে, পড়ি না কেবল আমি আর আপনি, কারণ আমাদের হাতে সময় নাই। এরে যুবক, এরে বাবা, এরে মা, সময় একদিন আসবে, কসম আল্লাহর, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। আহারে, সেদিন শুধু চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাইলে তো আজকে আমল নামার বাম হাতে লওয়া লাগে না। বাম হাতে আমল নামা মানে সহজ কিছু মনে করো না ভাই, বাম হাতে আমল নামা মানে বুঝো, বান্দার আমল নামা যখন হালকা, আল্লাহ বলবেন না না না, নেকি কম গুনাহ বেশি, এই আমল নামা ডান হাতে দেওয়া যাবে না, তোমার বাম হাত দাও। তো বলে দেন না, হুকুম আসবে এইভাবে না, হাতটারে কলিজা ছিদ্র কইরা পেছন দিকে লয়ে যাও। বান্দা যখন হাতটা পিছন দিকে দিবে তখন হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। এখন তো বান্দা দেখে না, কারণ চোখ তো সামনে, আমল নামা পেছনে। তো আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, ওর চেহারাটা ঘাটটা মটকায়া পেছনের দিকে করে দাও।